বেলা দুপুর হয়ে গেল গা, সকাল থেকে ডিউটি করতেছি, একটা গাড়ি এখন পর্যন্ত পাইতেছি না। না, অস্থির হয়ে গেলাম গা। কোনো জায়গায় কোনো ধরনের গাড়ি টাড়ি নাই। ওই যে একটা গাড়ি দেখা যাইতেছে, আসো, তোমার জন্য অপেক্ষা করতেছি। এই দাঁড়া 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 দাঁড়া, ওরে বাবা রে, নাম বেটা, আমার এরিয়ায় তুই গাড়ি চালাস আর আমার তুই চালাইছা?
Sir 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 sir
হ্যাঁ, কো তোর চাবি কো, চাবি কো,
দেখেছি স্যার, স্যার বলেছে স্যার, স্যার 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 না না স্যার, মাফ করে দেন স্যার, স্যার একটু দয়া দিই স্যার, স্যার একটু দয়া দিই
কোনে গেছে? তোর একবার গোষ্ঠী বাইরে আলাম। হুম, আমার এনে তোর এখন দোয়াবার দিমু। গাড়ির কাগজ বাই কর, কাগজ দেখ।
স্যার, কাগজ তো নাই স্যার,
তোর গাড়ির কাগজ নাই, তুই রোডে আইসা কে?
স্যার কাগজ বাড়িতে রেখেছি স্যার, লাইসেন্স বাড়িতে রেখেছি স্যার,
তোর লাইসেন্স বাই কর। তুই লাইসেন্স বাইতে রেখে আইসা, গাড়ির কাগজ বাইতে রেখে আইসা, এই মুহূর্তে যদি আমি মারা যাইতাম তোর ধরতে কেমনে? হ্যাঁ, তুই আইনের লোকের এই তুই যেভাবে লাগাই দিছা, আর সাধারণ পাবলিক হইলে তো তুই উপর দিয়ে তুইলে যাইতে গে।
স্যার স্যার বলেছে স্যার, স্যার যাই গেছে স্যার, স্যার আর আরাম না স্যার, কাগজপত্র নিয়ে আমার পরে স্যার,
ভুল হয়েছে মানে? দে দি, চশমা খুলছিস, চশমা খোল। চেনা চেনা লাগে, এটা কি আঙ্গু স্কুলের পণ্ডিত স্যার? হ্যাঁ, এটা তো আঙ্গু স্কুলের পণ্ডিত স্যার। ছোট গালে আঙ্গুরা অনেক পালিশমেন্ট দিছে, কানে ধরায় খাড়া করে রাখছে। আজকে যেহেতু সুযোগ পাইছি, গোষ্ঠী মারতেছি স্যারের। এই কাগজ দে, কাগজ দে।
স্যার কাগজ তো নাই স্যার,
আর তোর হেলমেট কো?
সব আসলে ইমার্জেন্সি কাজে আমি যে সামনে যাচ্ছিলাম তো সেজন্য আর কি কোনো কিছু নিয়ে আসি নাই।
হ্যাঁ, তোর গাড়ি এখন থানায় নিয়ে যাবো,
না স্যার, স্যার স্যার থানায় না স্যার, স্যার
তোর মামলা হবো, তুই এটম টু মার্ডারের মামলা হবো, তোর গাড়ি থানায় নিয়ে যাব।
স্যার স্যার আজকের মতো স্যার বলেছে স্যার, আর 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 স্যার গাড়ি স্যার এই কাগজ স্যার আপনার স্যার,
হ্যাঁ, তোর হেলমেট নাই, লাইসেন্স নাই, গাড়ির কাগজ নাই, আর তুই আইনের লোকের উপর দেয়া গাড়ি তুলে দিছে এটেম টু মার্ডার, তার থানায় নিয়ে হবো। সর সর।
স্যার স্যার বলেছে স্যার, স্যার কিছু দিন স্যার,
কিছু দিবে মানে? আমারে ঘুষখোর পুলিশ অফিসার মনে হয়?
স্যার স্যার sir sir sir
তোর একবার বাইরে বাইরে পাপ বাইঙ্গালাম। তুই আমার ঘুষখোর পুলিশ অফিসার মনে করছা?
একটু বেশি করে দেন
হ্যাঁ, বেশি করে দিবি মানে? না, শালার সেন্টি যে কোনে গেল, আমার সাথে চল, তোর থানায় যেতে হইব, চল।
স্যার, স্যার একটা কিছু করেন স্যার, স্যার ভুল তো হয়ে গেছে স্যার, কাগজপাতি আমার তো বাড়িতে আছে স্যার, হেলমেট কাগজপাতি লাইসেন্স সবই আছে স্যার, একটা কিছু করেন আজকের মতো আপাতত ছেড়ে দেন স্যার, এরপর আর কোনোদিন এরকম হবো না স্যার।
চেহারাটা তো শিক্ষিত শিক্ষিত মনে হইতেছে, কিন্তু আচার আচরণ তো বেদবের মতো। আচ্ছা, তারে মাফ করতে পারি একটা শর্তে।
কি শর্ত স্যার?
তারে এই যে রোদ্রের ভিতরে ব্যাঙের মতো কানে ধরে বৈশা থাকা লাগবো, যদি থাকতে পারিস তাহলে তোরে মাফ করবো, আর যদি না থাকতে পারিস তোরে সহ থানায় নিয়ে যাবো, অ্যাটেম্প টু মার্ডার। যা।
আরে কাগজপাতি থাকতি, কাগজ নিয়ে এলাম না। এবার স্যার।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বাবলু, আরে আর কইস না, আজকে তো একটা জব্বর কাম করে আলাইছি। ওই যে আঙ্গ স্কুলের পণ্ডিত স্যার ছিল না, হ্যাঁ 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 হ্যাঁ, এই স্যারে তো মনে কর আজকে মোটর সাইকেল চালায় রাস্তাতে জান হইছে, আর রাস্তার ভিতরে তো ডিউটি আমারই পড়ছে আজকে। আজকে মনে কর স্যারেরে পাইছি, পাওয়ার পরে দেখি স্যারের মনে কর লাইসেন্স নাই, হেলমেট নাই, গাড়ির কোনো কাগজ নাই। পরে তো মনে কর শার্লিং মার্লিং দিয়ে স্যারের কানে ধরাইয়া রোদ্রের ভিতরে বহায় করে আসিছি, কাজটা শেষ করছি না। আমারে স্যার স্যার কইতে কইতে তো মনে কর মুখে একবার ফেনা তুলে হালাইছে। হ্যাঁ, এই 2 ঘন্টা শাস্তি দিছি, 3 ঘন্টা দিবার কাছ তুই না, বুড়া মানুষ 2 ঘন্টায় থাক, 2 ঘন্টায় আনাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে কর ছোটবেলা আঙ্গুর যে শাস্তি দিছে, এখন আমরা বড় হয়ে গেছি না, এখন দায়িত্ব আঙ্গুর কাছে না, সেজন্য মনে কর সেই শাস্তি এখন স্যারেরে দিতেছি। আরে আর কইস না।
স্যার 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 2 ঘন্টার কথা কইলেন, 3 ঘন্টা না হয়ে গেল স্যার।
হ্যাঁ, কি হয়েছে? আর আগে একটু পরে কথা কইতেছি। 3 ঘন্টা হইল মানে?
আপনি করে দেখেন স্যার, 3 ঘন্টা হয়ে গেছে স্যার।
ও হ্যাঁ, তাহলে আগে ডাক দিবি না আমারে।
কথা তাহলে আসলেন স্যার, সেজন্য আমি আর ডিস্টার্ব করিনি এনে।
আচ্ছা যা, এরপরে হেলমেট যান থাকে, গাড়ির কাগজ যান থাকে, আর লাইসেন্স ছাড়া রোডে বাইরে না।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
রোডে যদি বাইরে আস তাহলে গেলে একবারে থানায় ঢুকে দিয়ে সুমু।
ঠিক আছে।